আসসালামু আলাইকুম। সম্মানিত ইসলাম প্রিয় দিনী ভাই ও বোন, দিনী ইলম অর্জনে বাংলাদেশের এক অনন্য প্রতিষ্ঠান মদিনাতুল কুরআন মামুনিয়া মাদ্রাসা ও এতিমখানা, যেখানে আমরা নিশ্চিত করতে চাই তালেবে ইলমদের বিশুদ্ধ আকীদা ও জ্ঞান অন্বেষণের এক মনোরম পরিবেশ, যেখানে আমাদের সোনামণিদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম এর সহি তরিকায় দ্বীনের সঠিক ও সর্বোচ্চ চর্চার অধিকার থাকবে। মদিনাতুল কুরআন মামুনিয়া মাদ্রাসা ও এতিমখানা এর নবীন প্রবীণ উচ্চশিক্ষিত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী শিক্ষার্থীদের জ্ঞানের পরিসর বৃদ্ধিতে সর্বদা চিন্তাশীল ও একনিষ্ঠ। মদিনাতুল কুরআন মামুনিয়া মাদ্রাসা ও এতিমখানায় নুরানি, নাজিরা ও হিফজুল কুরআনের পাশাপাশি প্লে শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ইসলামিক কিন্ডারগার্টেন এবং বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক এর অধীনে কিতাব বিভাগে বাংলা, ইংরেজি, গণিত ও বোর্ড সিলেবাস অনুসারে পাঠদান করা হয়। তাছাড়া সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সার্বিক ব্যবস্থাপনায় ছাত্রদের দক্ষ ও অভিজ্ঞ করার লক্ষ্যে কারিগরি প্রশিক্ষণের কার্যক্রম চালু আছে। ভবিষ্যতে মদিনাতুল কুরআন মামুনিয়া মাদ্রাসা ও এতিমখানার কার্যক্রম বৃহদাকারে বৃদ্ধির ফলপ্রসূ ফিকির চলমান রয়েছে। মাদ্রাসার প্রতি শিক্ষার্থীদের সুধারণা ও মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে তাদের মধ্যে জ্ঞান অর্জনের প্রবল আকাঙ্ক্ষা দৃশ্যমান। তাই আমাদের স্বপ্ন সম্পূর্ণ ডিজিটালাইজড ও সফটওয়্যার নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা চালু করা, স্মার্ট বোর্ড বা প্রজেক্টর ব্যবহার করে শ্রেণী কার্যক্রম পরিচালনা করা। মদিনাতুল কুরআন মামুনিয়া মাদ্রাসা ও এতিমখানায় এই মুহূর্তে প্রয়োজন একাডেমিক ভবন, আরও কিছু শ্রেণীকক্ষ, সমৃদ্ধ পাঠাগার, অডিটোরিয়াম এবং শিক্ষার্থীদের মানসম্মত আবাসন ও শতভাগ শিক্ষার্থীর বোর্ডিং থেকে খাবার সরবরাহ। মাদ্রাসা ক্যাম্পাসে মসজিদ ও স্টিল স্ট্রাকচারের তিনতলা নুরানি ভবন নির্মাণ কাজ অংশবিশেষ সম্পন্ন হওয়ার পর এখন নির্মাণ কাজ বন্ধ আছে, যা দ্রুত সম্পন্ন করতে পারলে শিক্ষার্থীদের শ্রেণীকক্ষ এবং আবাসন সমস্যার কিছুটা হলেও সমাধান হবে।